সৎ ইচ্ছা থাকলে সব কিছু করা যায়। প্রধান শিক্ষক রামিজ রাজা আসার পর স্কুলের চেহারাই পাল্টে গেছে, পাল্টে গেছে স্কুলের পরিবেশ, খাবার দাবার, মিড ডে মিল, পঠন পাঠন সব কিছুই। সামনে 3 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং শুরু হচ্ছে রমজান মাস। রমজান মাসে প্রচুর ছাত্রছাত্রী রোজা করে, তাই মিড ডে মিলের খাবারের পরিমাণ অনেকটাই কম লাগে। সামনেই চলে আসছে রমজান মাস, তার কারণেই আজ মাছ, মাংস, পাঁপড়, ফ্রাইড রাইস, চাটনি, আলু, ডাল, সবজি, বিভিন্ন রকম খাবার বাহাদুরপুর হাই স্কুলে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 1 নম্বর ব্লক, ভগবানগোলা থানার বাহাদুরপুর হাই স্কুল এর ছাত্রছাত্রীরা বলছে, নতুন প্রধান শিক্ষক আসার পর স্কুলের পুরো পরিবেশটাই পাল্টে গেছে। স্কুল ছাত্রছাত্রীরা বলছে, খাবার দাবার, পঠন পাঠন এবং স্কুলের পরিবেশ খুবই ভালো। নতুন প্রধান শিক্ষক আসার পর থেকে স্কুলের সমস্ত কিছু খুব সুন্দরভাবে চলছে। স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক এবং ম্যানেজিং কমিটির সভাপতি কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এখন পরিবেশ কেমন?
আগেকার চেয়ে অনেক ভালো। আর এখন পঠন পাঠন ব্যবস্থাটাও খুব ভালো হয়েছে স্যার, মানে খাবার দাবার।
কবে
আজকে যে তোমাদের জন্য মিড ডে মিলের একটা ভালো অভিনব উদ্যোগ দেখলাম, কেমন লাগলো?
স্যার খুব ভালো লাগলো।
ভালো লাগলো।
কি কি ছিল আজকের খাবারে? কি কি ছিল আজকের খাবারে?
স্যার ফ্রায়েড রাইস ছিল, পাঁপড় ছিল, তারপরে চাটনি ছিল, মাংস ছিল, ডাল ছিল, সবজি ছিল, স্যার অনেক কিছুই ছিল।
তোমার নাম কি?
নাজমা খাতুন।
তোমার আব্বুর নাম?
নাজিমুদ্দিন।
কোথায় বাড়ি তোমার?
বাগিচাপাড়া।
স্কুলের নাম কি?
বাহাদুরপুর হাই স্কুল।
স্কুলের প্রধান শিক্ষকের নাম?
Ramiz Raja.
Thank you. আচ্ছা, স্কুলে লেখাপড়া কেমন হয়?
ভালো,
আর এই যে মিড ডে মিলের খাবার কেমন দেয়?
একদম ভালো।
এটা কবে থেকে ভালো হচ্ছে?
এই নতুন টিআইসি স্যার এসেছে তখন থেকে।
কোথায় বাড়ি তোমার?
বাটিকামারি।
তুমি কোন ক্লাসে পড়ো?
8।
স্কুলের নাম?
বাহাদুরপুর হাই স্কুল।
শিক্ষার পাশাপাশি স্কুলে খেলাধুলা কেমন হয়?
প্রচণ্ড ভালো।
হ্যাঁ, আগের থেকে এখন অনেক পরিবর্তন হয়েছে, খেলাধুলা হচ্ছে।
আর খাবারের পরিমাণ কেমন হয়?
খাবার দেয়, ঠিকঠাকই দেয়।
খাবারের মান ঠিকঠাক হয়?
ঠিক আছে।
আজকের মেনুতে কী কী ছিল?
আজকে ছিল ফ্রায়েড রাইস, মাংস, চাটনি, পাঁপড় আর সবজি।
এটা ভালো খাবার কবে থেকে পাচ্ছ তোমরা?
আমাদের নতুন টিআইসি স্যার আসার পর।
আচ্ছা,
কেমন লাগছে? এখন ভালো লাগছে।
আজকে কি কি ছিল বললে?
আগে ছিল ফ্রায়েড রাইস, মাংস, চাটনি, পাঁপড়, সবজি।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো তুমি?
8।
কোথায় বাড়ি?
শয়তানপাড়া স্কুলের পিছনে।
আচ্ছা, টিএসসির নাম কি?
রামেশ।
তোমার নাম? কাউসার আলী।
Thank you.
হ্যাঁ, সামনে 3 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তাই 3 থেকে 18 তারিখ স্কুল ছুটি থাকবে এবং সামনে সোমবার থেকে রমজানের পুরো রমজান মাস উপলক্ষে স্কুলে একটা মিড ডে মিলের সংখ্যা আমাদের কমাতে হবে, কারণ অনেক বাচ্চা রমজান মাসে রোজা করবে। সেহেতু রমজান মাসকে কেন্দ্র করে রমজান মাসে আগে একটা আমরা বা একটা হালকা ছোট্ট দাওয়াত করে আজকে মিড ডে মিলে ফ্রাইড রাইস, চিকেন কারি, আলুর দম, মুগ ডাল, চাটনি ও পাঁপড়ের ব্যবস্থা করেছিলাম ছোটো ছোটো বাচ্চাদের জন্য, এবং সেটা বাচ্চারা খুব আনন্দের সহিত সেটা গ্রহণ করেছে এবং খেয়ে আমরা খুব মনের প্রাণে খুশি হয়েছি আমাদের খাওয়াতে পেরে।
এই যে অভিনব উদ্যোগ, এই উদ্যোগকে আপনি সমাজকে কি বার্তা দিচ্ছেন?
আমি বলতে চাই প্রত্যেকটা স্কুলে যদি সদিচ্ছা থাকে তো সবাই খাওয়াতে পারবে এবং আমার সদিচ্ছা আছে, আমি আমার বাচ্চাদেরকে রীতিমতো খাওয়াবো। রিসেন্ট আমরা যেটা হচ্ছে প্রতিদিন ডিমের সঙ্গে একটা করে কমলা লেবু বা মৌসুমি লেবু কন্টিনিউ খাইয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে আগামী দিনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে 18 তারিখে, 19 তারিখে আবার স্কুল খুলবো। যেদিন স্কুল খুলবো সেদিনকে একটা করে কমলা লেবু এবং একটা করে ডিম সেদ্ধ বা ডিমের কারি খাওয়াবো। যতদিন স্কুল চলবে আমরা ততদিন বাচ্চাদেরকে সব আমরা মিড ডে মিলে বাড়ির থেকে অনেক ভালো খাবার আমরা খাওয়াবো। শুধু খাবার নয়, খাবার ছাড়া আমাদের স্কুলে প্রত্যেকটা ক্লাস রীতিমতো ক্লাস হচ্ছে, কোনো ক্লাস বন্ধ হয় না, রীতিমতো পড়াশোনা হয়। 10টা 50 থেকে ক্লাস শুরু হয়, 10টা 40-এ প্রার্থনা হয় এবং 4:30 পর্যন্ত স্কুলের ছাত্র ছাত্রীকে এবং শিক্ষক শিক্ষিকাকে থাকতে হবে। এটা হচ্ছে আমার প্রতিষ্ঠানে।
আমরা দেখতে পাচ্ছি বর্তমান সমাজ ব্যবস্থায় বেসরকারি স্কুলের চাহিদা সব থেকে বেশি, কিন্তু সেই জায়গায় দেখতে পাচ্ছি আপনার স্কুলে ছাত্রছাত্রীও কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। কোথায় যেন আমরা দেখতে পাচ্ছি বেসরকারি স্কুলের প্রতি চাহিদা ভগবানগোলা এলাকায় কম। এই যে আপনার স্কুলে সরকারি স্কুল, তার চাহিদা দেখছি আছে, কারণটা কি?
আমার স্কুলে বেশ কিছু ছেলেমেয়ে আছে যারা বেসরকারি স্কুলে ভর্তি না হয়ে আমার স্কুলে ভর্তি হয়। তার কারণ জানে বাহাদুরপুর হাই স্কুলে রীতিমতো ক্লাসগুলো রেগুলার হয়, পড়াশোনা পঠন পাঠন ভালো হয়, রেগুলার পরীক্ষা নেওয়া হয় এবং সর্বোপরি এখন বর্তমানে মিড ডে মিলে একদম বা সবচেয়ে বেস্ট খাবার যেটা হয়, পুষ্টিসম্পন্ন যেটা খাবার, সেটাই খাওয়ানো হয়। আমাদের তরফ থেকে আমরা নিজে 100% দিচ্ছি স্কুলটাকে বেটার করার জন্য এবং আপনাদের কথা দিয়ে রাখছি এই স্কুলটাকে একটি প্রাইভেট স্কুলের থেকে ভালো বানিয়ে ছাড়বো। আমার সঙ্গে আমার সভাপতি আনসারুল হক মহাশয় থাকেন, রবিউলদা এবং রিয়াজদা থাকে সবসময় ম্যানেজিং কমিটির সদস্য। আমরা সব সময় একটাই কথা, আমাদের একটা এই সরকারি স্কুলকে প্রাইভেট স্কুলের যে সুযোগ সুবিধাগুলো দেয় তার থেকে আমরা বেশি ভালো সুযোগ সুবিধা দেবো ছাত্রছাত্রীদের জন্য।
ঠিক আছে। স্কুলের যে উদ্যোগ, এই উদ্যোগ নিয়ে কি বার্তা দেবেন?
আমরা এই জানুয়ারি মাসে আমাদের নতুন টিআইসি করেছি এবং ইয়াং ছেলে, ইয়াং ছেলে মাস্টারদের কাছ থেকে নিয়েছি। তারপর থেকে জানুয়ারি মাসে মিড ডে মিল থেকে জানুয়ারি মাসে একবার মাংস ভাত খাইয়েছিল, তাতে বাচ্চারা খুব আনন্দিত হয়েছিল। সেম এই মাসে ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ সামনে রমজান, এই রমজানকে উপলক্ষ করে এবং সরকারিভাবে একটা মেনুতেও একটা এক্সট্রা পয়সা দিচ্ছে, তাকে লক্ষ্য রেখে আজকের যে উদ্যোগ, আমি মনে করবো সবচেয়ে মানে গর্বের বিষয়, ভালো, এবং ছাত্রছাত্রীদের যে আনন্দ সেটা খুব ভালো লেগেছে। আর এটা পারবে যদি কোনো স্কুলের হেডমাস্টার যদি ইচ্ছা করে যে মিড ডে মিল থেকে বাচ্চাদের ভালো খাওয়াবো, অবশ্যই সম্ভব। তাই আমি প্রত্যেকবার প্রত্যেক বছরে একটা মানে নতুন নতুন মাসে একটা একটা নতুনভাবে মেনু রাখার জন্য আমার যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রামিজ দাদা তাকে বলবো যে কিছু না হলেও বাচ্চাদেরকে একবার মানে মাংস ভাতের একটা ব্যবস্থা করে, চিকেন ভাতের একটা ব্যবস্থা করবে প্রতি মাসে, এই উদ্যোগটা নেবে। এবং খাওয়ার মেনু জানুয়ারির পর থেকে প্রত্যেকটা বাচ্চা বলে যে না, মিড ডে মিলে আমাদের যথেষ্ট এখন ভালো খাবার দেওয়া হয় এবং বাচ্চারা আগ্রহী। প্রায় 700-800 ছেলে 900 প্রত্যেক দিনই খাওয়া দাওয়া করে, এটা আগ্রহ আছে, এটা খুবই ভালো লাগছে। তাছাড়া আমরা যে স্কুলে প্রথমে এসে আমরা একটা গার্জেন মিটিং করেছি, সেখানে গার্জেনদেরকে সাড়া দিয়েছি যে আপনারা বাচ্চাদের স্কুল পাঠান, পড়াশোনার ক্ষেত্রে আমাদের ভালো হবে, এবং বাচ্চা মানে গার্জেনরা উদ্যোগে সেভাবে পাঠাচ্ছে। এখন পড়াশোনার মান ভালো। আমাদের স্কুল থেকে অনেকেই ভালো ভালো জায়গায় পৌঁছেছে। আমরা বিগত দিন থেকে যারা ছাত্র ভালো ভালো ডাক্তার হয়েছে, অনেকে ইঞ্জিনিয়ার, অনেকেই শিক্ষক আছে, এগুলো খুব গর্বের বিষয়।